জানেন কি নেকড়ে একমাত্র জন্তু যে তার পিতামাতার প্রতি অত্যন্ত অনুগত। একটি বৃদ্ধ বয়সে পিতামাতা যেভাবে সেবা করে তা আজকাল মানুষও করে না। নেকড়ে সম্পর্কে মানুষের আতঙ্ক দীর্ঘকালের, তাই নেকড়ের উপর হামলা চালাতে দ্বিধা নেই অনেকের। কিন্তু বাস্তবতা হচ্ছে নেকড়েরা বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী। এছাড়াও এটি গর্ব করার মতো একটি প্রাণী। তাই তুর্কিরা নিজেদের সন্তানদেরকে সিংহের পরিবর্তে নেকড়ের সাথে তুলনা করে থাকে। নেকড়ে একমাত্র প্রাণী যে তার স্বাধীনতার সাথে কখনো আপোষ করে না এবং কারো দাস হয় না। তবে ধরা পড়ার দিন থেকে খাবার গ্রহণ বন্ধ করে দেয়। তাই আপনি এটিকে চিড়িয়াখানা বা সার্কাসে দেখতে পাবেন না। নেকড়েরা কখনো কে খায় না বা নেকড়ে মারহাম অর্থাৎ মা বোনের দিকে তাকায়ও না। অর্থাৎ নেকড়ে তার মা এবং বোনকে বাকি প্রাণীদের থেকে সম্পূর্ণ আলাদাভাবে জানে এবং খারাপভাবে দেখে না। অনেক ক্ষেত্রেই নেকড়ের জীবনযাপন কিছুটা মানুষের মতো, যেমন আমাদের বড় ভাই বা বোন আর ছোট ভাই বোনদের দেখাশোনা করে, তেমনি বড় নেকড়ে তাদের ছোট ভাই বোনদের জন্য খাবার জোগাড় করে। নেকড়েরা তাদের সঙ্গীর প্রতি বিশ্বস্ত থাকে বলে কথিত আছে। বাস্তবেই নেকড়ে তার স্ত্রীর প্রতি এতটাই অনুগত যে অন্য কারো সাথে তাদের সম্পর্কই নেই। একইভাবে বিশ্বাসী তার স্ত্রীও যে পুরুষ নেকড়ের প্রতি অনুগত। নেকড়ে তার আদর্শ সন্তানদের জন্ম দেয় যাদের বাবা মা একই থাকে। যদি দম্পতির মধ্যে একজন মারা যায়, অন্যজন অন্তত তিন মাস মৃত্যুর জায়গায় দাঁড়িয়ে থাকে। নেকড়েদের যোগাযোগ দক্ষতা অসম্ভব ভালো। তাদের বেঁচে থাকার জন্য এই দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। নেকড়েরা ঘাম ছেড়ে যোগাযোগ করে। যোগাযোগের জন্য নিজেদের শরীরের উৎপাদিত ঘাম ব্যবহার করে। একটি নেকড়ের ঘাম শক্তি মানুষের চেয়ে একশো গুণ বেশি শক্তিশালী হয়ে থাকে। নেকড়েরা শুধুমাত্র একসঙ্গে বসবাসই নয়, তারা দলগতভাবে শিকারও করে। এদের দলকে ইংরেজিতে বলে প্যাক। একটি পুরুষ ও একটি স্ত্রী নেকড়ের নেতৃত্ব দিতে থাকে একটি পাল। এদেরকে আলফা বলা হয়। সাধারণত এই আলফা স্ত্রী পুরুষ এবং তাদের সন্তানদেরকে নিয়ে নেকড়েদের একটি পাল গঠিত হয়। তাই এক পাল নেকড়ের পারস্পরিক বন্ধন হয় অত্যন্ত মজবুত। নেকড়েরা নিজের এলাকা রক্ষায় কোনো প্রকার ছাড় দিতে প্রস্তুত নয়। এরা প্রয়োজনে জীবন দিয়ে দিবে, কিন্তু নিজেদের এলাকায় শত্রুর অবস্থান মেনে নেবে না। গড়পড়তাভাবে একটি পালে কয়েকটি থেকে শুরু করে তিরিশ থেকে চল্লিশটা পর্যন্ত নেকড়ে থাকতে পারে। তাই তো বলা হয়, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই কথাটি নেকড়ের সাথেই বেশি যায়। সিংহের মতো শক্তিশালী না হলেও এরা ভয়ানক রকমের ক্ষিপ্র। নেকড়েকে আরবিতে ইবনে আলবার বলা হয়, যার অর্থ ভালো ছেলে। কারণ তার বাবা মা বৃদ্ধ, সে তার জন্য শিকার করে এবং তাদের সম্পূর্ণ যত্ন নেয়। সেজন্য তুর্কি এবং মঙ্গলরা তাদের সন্তানদের সিংহের পরিবর্তনের সাথে তুলনা করে থাকেন। তারা বিশ্বাস করেন যে সিংহের মতো রক্তের পিপাসা সন্তান হওয়ার চেয়ে নেকড়ের মতো কর্তব্য পরায়ণ শাবক হওয়া অনেক ভালো।